পৃথক দুটি হত্যা ও হত্যার চেষ্টা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানসহ আটজনকে দুদিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পুলিশের পৃথক আবেদনের পরিপ্রেক্ষিতে Dhaka chief metropolitan magistrate CMM আদালত ৩ ফেব্রুয়ারি সোমবার এই আদেশ দেন।
বাড্ডা থানার একটি মামলায়, হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিজ্ঞ আদালতে হাজির করা হয়। অর্থ মামলায় তদন্তকারী কর্মকর্তা এই মামলায় 5 দিনের রিমান্ডের আবেদন করেন। 9/11/2024 তারিখে যখন রিমান্ডে নেওয়া হয় তখন তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং তিনি তার উচ্চ ডায়াবেটিস এবং হচ্ছে তার ব্যাক পেইন এবং নিউমোনিয়াতে ভুগছেন এরকম একটি রিপোর্ট দেওয়া হয়। আমরা বলেছি যে তার শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা বিবেচনা করে রিমান্ড বাতিল করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করেছে এবং 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
যে এরিয়াটা সেটা ভিন্ন এলাকার, ওই সময় এই ঘটনার সময় উনি ছিলেন না, এটা 5ই আগস্টের অনেক আগে। তারপরে মাননীয় আদালত বিবেচনা করে এবং সোলেমান সেলিমকে আরো কয়েকবার রিমান্ডে নেওয়া হয়েছিল, এই বিবেচনা করে 2 দিন করে পুলিশ রিমান্ড।
রিমান্ডপ্রাপ্ত অপর ৬ আসামি হলেন আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিক, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য সোলায়মান সেলিম ও গোলাম সরোয়ার পিন্টু। এর আগে বাড্ডা থানায় দায়ের করা ভ্যান চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, শামসুদ্দিন চৌধুরী মানিক, দীপু মনি, আতিকুল, পলক ও গোলাম সরোয়ারকে আদালতে হাজির করে ৫ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। অপরদিকে আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাদের প্রত্যেককে দুদিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন।